প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ভরপুর সিলেট, আর সেই সৌন্দর্যের এক অনন্য নাম ভোলাগঞ্জ সাদা পাথর। সীমান্ত ঘেঁষা এই স্থানটি এখন দেশের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। ভোলাগঞ্জের সাদা পাথরের সৌন্দর্য মনকে করে বিমোহিত। এখানে পাহাড়ি নদীর বুকে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য সাদা পাথর। সূর্যের আলোয় ঝলমলে এই পাথরগুলো যেন এক অপূর্ব প্রাকৃতিক কারুকার্য। প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে কয়েক হাজার দর্শনার্থী এখানে ভিড় জমান। বিশেষ করে ছুটির দিনে সিলেট ভ্রমণে আসা পর্যটকরা ভোলাগঞ্জ না ঘুরে যেন ফিরতেই চান না। নৌকায় করে নদীর বুক চিরে পাথরের রাজ্যে প্রবেশ করলে মনে হবে প্রকৃতি যেন আপনাকে ডেকে নিচ্ছে আপন মহিমায়। এখানকার ঠান্ডা বাতাস, কলকল ধ্বনির পানি আর অসংখ্য ঝলমলে সাদা পাথর যে কাউকে মুহূর্তেই মুগ্ধ করে। প্রকৃতির স্বর্গভূমি বলা হয় ভোলাগঞ্জ সাদা পাথরকে। যারা একবার এখানে আসেন, তাদের মনে থেকে যায় অমলিন স্মৃতি। তাই আপনি যদি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চান, তবে একদিন অবশ্যই চলে আসুন সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথরে।
সম্প্রতি সিলেটের অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র ভোলাগঞ্জ সাদা পাথর থেকে একটি চক্র অসংখ্য মূল্যবান পাথর লুট করে নিয়ে যায়। এই চাঞ্চল্যকর ঘটনার খবর গণমাধ্যমে প্রকাশ পেলে নড়েচড়ে ওঠে প্রশাসন। এরপর শুরু হয় একের পর এক অভিযান। যৌথ বাহিনীর তৎপরতায় লুট হওয়া বিপুল পরিমাণ পাথর উদ্ধার করা হয়। এদিকে দেশের সর্বোচ্চ আদালত হাইকোর্টও নির্দেশ দেন পাথরগুলো উদ্ধার করে পর্যটন কেন্দ্রে প্রতিস্থাপন করার জন্য। প্রশাসনের কঠোর নজরদারি আর অভিযানের ফলে এখন উদ্ধার করা পাথরগুলো ছোট ছোট নৌকাযোগে ফেরত আনা হচ্ছে ভোলাগঞ্জের জিরো পয়েন্টে। প্রতিস্থাপিত হচ্ছে সেই পাথরগুলো, যা একসময় খালি হয়ে পড়েছিল প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যময় স্থান। বিশেষজ্ঞরা বলছেন, এই উদ্যোগ পর্যটকদের জন্য আবারও ফিরিয়ে আনবে ভোলাগঞ্জের হারানো রূপ। আর স্থানীয়রা আশা করছেন, কঠোর নজরদারি অব্যাহত থাকলে আর কখনো ঘটবে না পাথর লুটের মতো ঘটনা। ভোলাগঞ্জ সাদা পাথর প্রকৃতির উপহার, দেশের গর্ব। একে রক্ষা করা আমাদের সবার দায়িত্ব।
বিষয়টি গণমাধ্যমে প্রকাশিত হলে তীব্র সমালোচনার ঝড় ওঠে, নড়েচড়ে বসে প্রশাসন। প্রশাসনের তৎপরতায় উদ্ধারকৃত লাখ লাখ ঘনফুট পাথর ছোট ছোট নৌকায় করে আবার ফিরিয়ে আনা হচ্ছে পর্যটন কেন্দ্রের জিরো পয়েন্টে। ক্রমেই ফিরছে ভোলাগঞ্জ সাদা পাথরের পুরনো রূপ। পর্যটকরা আবার পাচ্ছেন প্রকৃতির সেই অপরূপ সৌন্দর্য। প্রশাসনের এমন উদ্যোগে আবারও প্রাণ ফিরে পেয়েছে ভোলাগঞ্জ সাদা পাথর, বাংলাদেশের একটি অনন্য প্রাকৃতিক ঐতিহ্য।